কবি অনিন্দ্য আকাশ নিরিবিলি সময় কাটাতে এসেছে তার কবিতার প্রেরণা জেনিফারের সাথে। উপন্যাসের কয়েকটি লাইন এমন ছিল, শহর থেকে এত দূরে এই জঙ্গলের মধ্যে আমাকে নিয়ে আসার মতলবটা এখন আমি বুঝতে পারছি। মতলব বলছো কেন? তোমার কবি তোমাকে প্রকৃতির মধ্যে দেখতে চেয়েছে, দেখতে চেয়েছে তুমি এবং প্রকৃতি কার চেয়ে কে বেশি আদিম। খুব ভালো কথা, কিন্তু সেটা দেখতে গিয়ে কবি নিজেই আদিম হয়ে উঠছে আর ধীরে ধীরে কবি বর্বর হয়ে উঠছে। কি যাতা বলছো? আমি তোমার সঙ্গে বর্বরতা করছি? হ্যাঁ, তাই তো করছো। এই যে তুমি আমার হাত ধরে আছো, আমি তোমার স্পর্শের মধ্যে হিংস্রতা টের পাচ্ছি। ঘাড় ঘুরিয়ে জেনিফার কবি অনিন্দ্য আকাশের চোখের গভীরে তির্যক দৃষ্টি নিয়ে তাকায়। জেনিফারের দৃষ্টিটা এখন উত্তর মেরুর হিম আর ঈষৎ ছড়িয়ে পড়া হাসিতে সাহারার লু হাওয়া। কবি অনিন্দ্য আকাশ একই সঙ্গে দুটোর তীব্রতায় টের পাচ্ছে। এতক্ষণ নিজের হাতের মুঠোয় চেপে ধরে রেখেছিল জেনিফারের হাত, কিন্তু এখন মুঠো আলগা করতে গিয়ে দেখে সেটা বেশ শক্তি দিয়েই চেপে ধরে আছে জেনিফার। অদৃশ্য অপমানের শাস্তিটা তাকে শীতল করে দিচ্ছে। গল্প বলছিলাম দখল নামের একটি উপন্যাসের কথা। দখল এটা এমন একটি গল্প যার বর্ণনা দিচ্ছে জেনিফারের নামেই এক ব্রিটিশ বাঙালি। মা বাবা এ দুয়ের কাছ থেকে সে পেয়েছে অভিজাত সংস্কৃতির শিক্ষা। লন্ডনে বেড়ে ওঠা জেনিফার কবি অনিন্দ্য আকাশের কবিতায় মুগ্ধ হয়ে বাংলা সাহিত্যের প্রতি আগ্রহী হয়ে ওঠে। চলে আসে বাংলাদেশে এবং একটি বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের লেকচারার হিসেবে নিযুক্ত হন। আমরা জানি যারা ইংলিশ লিটারেচার বা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করে তাদের সাহিত্যের প্রতি একটু ঝোঁকটা বেশিই থাকে। সুতরাং এইখানে যেই নারী চরিত্র জেনিফারের কথা বলি, সে তারও একই ঘটনা। যেহেতু সে বাংলা লেকচারার হিসেবে যুক্ত হয়েছেন, তার মানে সে বাংলা ভালো জানতেন। সে লন্ডনে বড় হলেও তার বাংলা সংস্কৃতির প্রতি গভীর টান ছিল। উপন্যাসের নাম দখল। এই দখল জায়গা জমি কিংবা পার্লামেন্ট সিটের দখল না, এই দখল হৃদয় দখল নিয়ে সারা শহরে ছড়িয়ে পড়া একটি যুদ্ধের কাহিনী। রক্ত মাংসের শরীর নিয়ে নারীকে নিষ্পাপ স্পর্শ করা যায় না। নারীর মন স্পর্শ না করে তার দেহ স্পর্শ করাটাই বর্বরতা। এমন ধ্যান ধারণা রাখা মেয়েটি প্রেমে পড়ে এক অখ্যাত কবির। ঠিক কবির না, তার কবিতার প্রেমে পড়ে সে। কিন্তু কেন যেন কবির কবিতার মাঝে খুঁজে পাওয়া সেই ব্যক্তিত্বের নাগাল জেনিফার বাস্তবে পায় না। জেনিফার যার আছে প্রচণ্ড আত্মবিশ্বাস এই মেয়েটার, যা সে পেয়েছে কবি অনিন্দ্য আকাশের কবিতা থেকে। অর্থাৎ সেই কবির কবিতা থেকে তার একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে। একাকী সময় কাটাতে এসে কবি আর জেনিফার মুখোমুখি হয় এক ভয়ানক দৃশ্যের। কিছুক্ষণ আগে যেই দৃশ্যের কথা, মানে ওইখানকার একটা কথোপকথন আলোচনা করা হয়েছে, খুনের সাক্ষী হতে চলেছে তারা। কিন্তু কবির কবিতা জেনিফারকে এতটাই আচ্ছন্ন করেছে যে ভয়ানক খুনির মুখোমুখি হয়ে যায় আর বাঁচিয়ে ফেলে নিশ্চিত মৃত্যুর হাত থেকে একজনকে। কে সে?
নতুন জীবন পাওয়া লোকটি কি তার সঠিক ব্যবহার করতে পারে? কাহিনী অন্যদিকে আছে ডেভিড নামের একজন। এই ডেভিডটা আসলে কি? যে কিনা কবিতার শক্তিতে বশীভূত হয়ে ক্ষমার শাসন শুরু করে ঢাকার সার্কেলে। সে একটা ডন স্টাইলের একটা লোক, কিন্তু হঠাৎ করে তার ভিতরে ক্ষমা চলে আসে। কেন? যার উৎস সেই অখ্যাত কবি। অর্থাৎ কবি থেকে জেনিফার, জেনিফার থেকে ডেভিড। কবিতা যেন একটা মোহ, সবার ভিতরে আলাদা করে একটা মোহ তৈরি করে দিচ্ছে। আন্ডারওয়ার্ল্ড দাপিয়ে বেড়াচ্ছে ডেভিড, তাও এক ধরনের নিঃসঙ্গতায় সেয়ে আছে তার মন। আর তা কাটাতে খুঁজে বের করে সে জেনিফারকে। সখ্যতা তৈরি হয় দুজনের মাঝে। জেনিফার জানে এক অন্ধকার জগতের সাথে মিশে আছে ডেভিডের জীবন। মানুষ আর অমানুষের মধ্যে একটাই পার্থক্য, মানুষ ক্ষমা করতে পারে, অমানুষ সেটা পারে না। একটা সময় কবে যে ডেভিডকে ভালোবেসে ফেলে নিজেও জানে না জেনিফার। অথচ কবি অনিন্দ্য আকাশের কি হবে? মানে এখানে একটা ত্রিমুখী একটা জটিলতা তৈরি হচ্ছে। তার কবিতা যে জেনিফার সব, মানে তার কবিতা জেনিফার ওই কবির, তাহলে এখন কি হবে? সব তো জেনিফারকে উৎসর্গ করেই কবি কবি হয়েছে। কবি কি অন্য কারো হাতে মানে যেতে দিবে জেনিফারকে? কি হতে পারে পরিণতি? এই ঘটনাগুলো আর কি এই বইটাতে মূলভাবে উপস্থাপন করা হয়েছে। এটা এমন এক গল্প যেখানে একজন নারীর ভালোবাসার জন্য এক প্রেমিক কবি খুনি হয়ে উঠেছিল, আর এক নিষ্ঠুর খুনি হয়ে উঠেছিল ক্ষমাশীল। একটা হৃদয় দখলের জন্য দুই প্রেমিকের এই যুদ্ধটা ছড়িয়ে পড়েছিল সারা শহরে। জেনিফার বুঝতে পারে যে ডেভিডই সেই পুরুষ যাকে সে এতদিন খুঁজে এসেছে, কবিতার মাঝে সে তাকেই খুঁজে পেয়েছে। ডেভিড ও জেনিফারের প্রখর ব্যক্তিত্বে ও কথাবার্তায় মুগ্ধ হতে থাকে। ডেভিড ও জেনিফারের সম্পর্ক ধীরে ধীরে প্রণয়ে রূপ নেয়। লেখকের ভাষায়, ডেভিডের দিকে তাকালে জেনির মনে হয় ডেভিড যেন সেই স্বচ্ছ নদী, যে ছুটতে ছুটতে এক তৃষ্ণার্ত নোনা বালুকাময় মরুভূমির মধ্যে আছড়ে পড়ে হারিয়ে গেছে। তারপর কবি, সে কি মেনে নিবে তার ভালোবাসা অন্য কারোর হয়ে থাকতে? তারপর কবি অনিন্দ্য আকাশ, সে হাত মেলায় ডেভিডেরই এক শক্তিশালী প্রতিপক্ষের সাথে। তারপর গোপনে ছক কষতে থাকে ডেভিডকে হত্যা করার এবং টোপ হিসেবে ব্যবহার করে জেনিকে। ভীতু কোমল হৃদয়ের কবি বনে যায় হিংস্র এক খুনি, আর গ্যাংস্টার নেতা ডেভিড হয়ে যায় ক্ষমাশীল ব্যক্তি। দখলের এই ভয়াবহ লড়াইয়ে শেষমেশ কে জয়ী হবে? কবির মনস্পটে যে অরাধ্য ভালোবাসা তার প্রেমিকার জন্য, সেটাতে তো কবিতাতেই ঢেলে দিয়েছে সে। তবে বাস্তবে কি তাকে নিজের করে নিতে পারবে সে? কোনো কিছুকে পুরোপুরিভাবে নিজের করে পাওয়া বা নিজের অধিকারটাকে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করলে মনে হয় দখল করা বোঝায়। কোনো জড়বস্তুকে নিজের করে পাওয়া খুব সহজ, টাকায় না কিনতে পারলেও জোর করে ক্ষমতার জোরে নিজের দখলে চলে আসে, আর ক্ষমতার জোরেই পুরোপুরিভাবে নিজের করে রাখা সম্ভব। আমি আমি পাথরে ফুল ফোটাবো তোমার ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু তোমার ভালোবাসা দিয়ে। আমাদের ছেলেবেলায় পরিচিত এই বিখ্যাত গান। ভালোবাসার জন্য মানুষ করতে পারে না এমন কিছু আছে? ভালোবাসার জোরে অসম্ভবকে সম্ভব করে ফেলে মানুষ। তবে ভালোবাসা বা জিনিসটা গ্রহণ খারাপ জিনিস বা বর্জন, মানে কোনো একটা বিষয় যোগ্য প্রমাণ এত মানে সহজ হয় না, বিষয়গুলো একটু জটিলই থেকে যায়। গল্পটা ঢাকার, আমরা যে গল্প এতক্ষণ আলোচনা করলাম, কিন্তু আমাদের চেনা পরিচিত সেই শহর যেন এটা নয়। এখানে আছে আন্ডারওয়ার্ল্ড নামের এক অচেনা অন্ধকার পৃথিবী, যেই পৃথিবীর সম্রাট ছিল জাহাঙ্গীর। তবে আজ তার সময় ফুরিয়েছে, তাকে সরিয়ে নতুন সম্রাট হতে যাচ্ছে ডেভিড। পারবে কি হতে সে নতুন আন্ডারওয়ার্ল্ডের কিং? এটি একটি ফ্যাক্ট নির্ভর গ্যাংস্টার উপন্যাস। উপন্যাসটি পড়তে গিয়ে ঢাকার ঘটে যাওয়া অসংখ্য অপরাধের কথা মাথায় ঘুরতে থাকতে পারে পাঠকের। লেখক এমন একটি ঢাকা বর্ণনা করেছে যে ঢাকা কেউ কখনো দেখেনি এরকম, কিন্তু বাস্তবে অস্তিত্ব আছে এমন ঢাকার। ঢাকার আন্ডারওয়ার্ল্ড, আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতা, আন্ডারওয়ার্ল্ডের সাথে রাজনীতির সম্পর্ক খুব সুন্দরভাবে দখলে উঠে এসেছে এখানে। খুনি হয়েছে প্রেমিক, কবি হয়েছে খুনি। শহরের ভিতরে আরেক শহর, দেখা যায় না, শোনা যায় না, তবু অস্তিত্ব আছে। এই শহরের বাসিন্দারা নড়বড় করে দিতে পারে একটি সরকার। যে দখল করতে পারবে এই শহর, সেই হয়ে যাবে দেশের অন্যতম ক্ষমতাসীন। আর তার মাঝেই এই উপন্যাসের এই দখলের ভিতরে আমরা দেখছি মনের দখলের কথা, যেখানে ত্রিমুখী একটা প্রেম, কবি, একজন সন্ত্রাসী, আবার একজন বিশ্ববিদ্যালয়ের বাংলা অধ্যাপক শিক্ষিকা। অসাধারণ একটি বই বলা চলে, যারা পড়তে আগ্রহী তারা পড়ে দেখতে পারেন, আশা করা যায় ভালো লাগবে।